ভাই, আপনারা কি নামাজ পড়ে ফেলছেন? এটি ইয়ামিনের একটি মসজিদে ঘটে যাওয়া ঘটনা। শায়েখ আবু ইমাদ ঘটনাটি বর্ণনা করেছিলেন ঠিক এভাবে। আমার এক বন্ধু বলল, গতকাল আমার পাশের গলির একজন মারা গেছে, নাম আবু নাসের। বেশ বয়স্ক মানুষ ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো জানাজা আর দাফন শেষে খাটিয়াটি মৃতদেহ বহনের খাট যখন ফেরত আনা হলো তখন তখন বেশ রাত, এশার নামাজ শেষ, মসজিদও বন্ধ। তাই লোকেরা খাটিয়া মসজিদের দরজার বাইরে উঠানে রেখে দিল, যাতে সকালে মুয়াজ্জিন বা খাদিম এসে সেটা জায়গা মতো রেখে দেয়। রাত তখন প্রায় সাড়ে তিনটা। এক লোক মসজিদে আসলো, দেখলো উঠান খোলা, কিন্তু মসজিদের মেইন দরজা তালাবন্ধ। সে কিছুক্ষণ অপেক্ষা করলো, কিন্তু কেউ খুলল না। ওইদিকে হাড় কাঁপানো শীত। হঠাৎ তার নজর পড়ল ওই খাটিয়ার দিকে। ওটার উপর আবার একটা চাদরও ছিল বিছানো। ব্যাস, সে আর দেরি না করে খাটিয়ার ঢাকনা সরালো, ভেতরে ভেতরে মোটা কাপড় পাতা ছিল, আরামসে ওটার ভেতর ঢুকে পড়লো, ঢুকে শুয়ে পড়লো আর সাথে সাথেই গভীর ঘুম। আধ ঘন্টা পর মসজিদে খাদেম এলেন দরজা বন্ধ খুলতে। তিনি খাটিয়া দেখে ভাবলেন হয়তো ফজরের পর জানাজা হবে, তাই লাশ সহ কেউ রেখে গেছে। মুসল্লিরা আসতে শুরু করলো, কেউ উজু করতে গেল, কেউ সালাম বিনিময় করলো। খাদেম আরেকজন খাদেম আর আরেকজন মিলে খাটিয়া ধরাধরি করে একবারে মাহরামের পাশে নিয়ে রেখে দিল। সবাই ভাবছে ভেতরে লাশ আছে, তাই কেউ আর এটা নিয়ে ঘাটাঘাটি করেনি। তাছাড়া ভোরের বেলা সবার চোখে তখন ঘুমের রেশ। ফজরের আজান হয়ে গেল। মসজিদে প্রায় পঞ্চাশ জনের মতো লোক। আমরা কাতার সোজা করে নামাজে দাঁড়ালাম। আমি ছিলাম একদম প্রথম কাতারে। দ্বিতীয় রাকাতেও সব ঠিক ছিল। হঠাৎ দেখলাম খাটি খাটিয়া নড়ছে। ভাবলাম এ কি, চোখের ভুল নাকি? চোখ কচলে আবার তাকালাম, না, স্বপ্ন না, ইমাম সাহেবের ঠিক পেছনে রাখা খাটিয়া সবার চোখের সামনে সত্যিই নড়ছে। আমার তো ভয়ে কলিজা শুকিয়ে গেল। পুরো কাতারে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঠিক তখনই খাটিয়ার ভেতর থেকে লোকটা ঘুম ভেঙে ঢাকনা সরাল, মাথা বের করে সোজা জিজ্ঞেস করলো, ভাই, আপনারা কি নামাজ পড়ে ফেলছেন? ওরে ভাই, এরপরের দৃশ্য আর কি বলবো, আল্লাহর কসম সেই দৃশ্য দেখার মতো ছিল। আমি জুতো ফুতোর কথা বলে যা নিয়ে দেই দৌড়। এক দৌড়ে মনে হয় এক কিলোমিটার পার হয়ে গেছে, তাও খালি পায়ে। ওইদিকে ইমাম সাহেব তো বেহুশ হয়ে ফ্লোরে পড়ে গেলেন। ভয়ে কেউ কেউ দেয়ালে গিয়ে মাথা ঠুকলো, কেউ আবার আমার মতো খালি পায়ে দৌড়। একজন ভয়ে ওজুখানার হাউজেই পড়ে গেল। সোজা কথায় কয়েক সেকেন্ডের মধ্যে পুরো মসজিদ ফাঁকা। কিন্তু হাসির ব্যাপার হলো ওই খাটিয়া লোকটাও আমাদের সাথে সাথে দৌড়াতে শুরু করলো। সে দৌড়াচ্ছে, আবার পিছনে পিছনে চিৎকার করছে, ও ভাই, কি হয়েছে, কেয়ামত হয়ে গেল নাকি? আমরা আপনারা কেন দৌড়াচ্ছেন? আর পেছনের লোকজন যতবার দেখছে যে লাশ তাদের পেছনে দৌড়াচ্ছে, তাদের দৌড়ানোর গতি তত বাড়ছে। বেচারা লোকটা তখনও চিল্লাচ্ছে, আমাকে ফজরের জন্য ডাক দিলেন না, আল্লাহ আপনাদের বিচার করবেন। আসলে সেই বুঝতে পারছিল না যে এই লঙ্কা কাণ্ডের মূল হোতা আসলে সে নিজেই। এটা গল্পটা আমি ফেসবুক পোস্টে পাইছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার।